কেমন আছেন সবাই? চলে আসছে না?
Wow, what a surprise!
আচ্ছা, তাহলে আগে
দারুণ, আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে আমার বন্ধুর সাথে।
ভাইয়া মানে মানে
ও thank you. আমি কিন্তু সকাল থেকে না খেয়ে আছি।
হ্যাঁ,
আপনি একটা জিনিস চিন্তা করেন যে রিজিক কি জিনিস, থাকার কথা ছিল আমার কোথায় আর আজকে চলে আসলাম কোথায়, দেখছেন অবস্থা?
জি জি জি।
কারেক্ট ভাই, আমিও
হ্যাঁ,
আমরা কোথায় আছি এখন?
তো লাইক একটু আগে কোথায় ছিলাম আর কোথায় চলে আসলাম।
আল্লাহ।
একটু আগে ডিউটিতে ছিলাম, ডিউটি করে এই যে
আমরা এখন আছি অ্যারাবিয়াতে,
অ্যারাবিয়ান।
অ্যারাবিয়ান।
অ্যারাবিয়ান রেস্টুরেন্টে আবারও আসছি খাইতে। দুর্জয় ভাই দাওয়াত করলো, সাদ্দাম ভাই আজকে আসছে সাথে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সো আজকে একটা চেঞ্জ দেখলাম এই রেস্টুরেন্টের। আগে যখন আসছি তখন বসার জায়গা যেটা ছিল টেবিলে, এখন দেখলাম নতুন অ্যাড হয়েছে এই জায়গাটা। এবং এখানে আমি যে স্টাইলে বসেছিলাম শুরুতে, আমি শুধু আগে দেখছি যে সৌদিতে বা দুবাইতে এরা বোধহয় এইভাবে বসে তারপরে মনে হয় এই জায়গাতে তারপরে খাওয়া দাওয়া করে। এনিওয়ে, আজকের লাইভটা অনেক বেশি ইন্টারেস্টিং হচ্ছে, আপনারা সাথে থাকেন। আমরা আপনাদেরকে নতুন একটা রেস্টুরেন্টের সাথে আবার পরিচয় করাই দিচ্ছি। এটা মেবি সেকেন্ড টাইম আমাদের লাইভ,
বিষয়টা হচ্ছে যে ধরেন আমি এই রিসেন্টলি হজ উমরা করে আসছি, তো সৌদি আরবে যেটা হচ্ছে ধরেন ওরা এই যে সৌদির যে ড্রেস, আপনি ধরেন অ্যারাবিয়ান ফুড খাবেন বাট অ্যারাবিয়ান ড্রেস থাকবে না। এটা আমার কাছে মনে হলো যে না, আমরা অ্যারাবিয়ান রেস্টুরেন্ট এবং বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি একমাত্র রেস্টুরেন্ট যেটা হচ্ছে যে ফুললি অ্যারাবিয়ান ফুড দিয়ে এটা পরিচালিত।
প্রথম।
ঠিক আছে,
এবং আরেকটা জিনিস, এই রেস্টুরেন্টের কিছু বিশেষ গুণাগুণ আছে যেটা আপনার মানে বলতেই হবে যে এইখানে যারা ওয়ার্কার আছে, যারা কাজ করে, এরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আপনি বলতে থাকেন, আমি খাইতে থাকি।
এবং এখানে কোনো মিউজিক বাজে না, এই রেস্টুরেন্টে কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক নাই। এই মাত্র মেট্রো চলে গেল দেখছেন পাশ দিয়ে। লোকেশনটা এত সুন্দর, পল্লবীতে আছি আমরা, অ্যারাবিয়ান। আমরা এই রেস্টুরেন্টের ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, তো আপনারা যারা এখানে আইসা একবারও এদের টেস্টটা নিতে চান চলে আসবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসবেন। তো কথা হচ্ছে যে একটু আনকমন টাইপের খাবার, যেহেতু এই রেস্টুরেন্টগুলো অ্যাভেলেবল না, মানে অ্যারাবিয়ান স্টাইলের খাবার সব জায়গায় পাওয়া যায় না, বিশেষ করে হালাল ফুড।
কারেক্ট, হালাল ফুড।
হ্যাঁ, এবং এই খাবারে কোনো রকম, ভাইয়া
ভাই সাদ্দাম শুরু করতে চাই, তুমি শুরু করো।
আমি কি শুরু করবো ভাই?
আপনি শুরু করেন, শুরু করেন, শুরু করেন, শুরু করেন,
আমি কিন্তু অনেক ক্ষুধার্ত। ওয়াও, আমার লাইফে ফার্স্ট টাইম যে এই ধরনের একটা সুন্দর দুবাই স্টাইলে বা অ্যারাবিয়ান স্টাইলে ড্রেসটা পরে সুন্দর একটা খাবার।
একটু কাছ থেকে আইনা দেখান,
তো this is the first time.
মানে পুরো আবহাওয়াটাই মনে হচ্ছে এখন আমরা
হ্যাঁ, একটা অন্যরকম মনে হচ্ছে যে আমি দুবাই আছি।
দুবাই আছি।
পাশাপাশি একটা মেট্রো রেলের একটা স্টেশন আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমার কাছে একটু দেন।
ভাই খেতে থাকি।
আচ্ছা, এখানে একটা ঘটনা আছে, সেটা হচ্ছে যে এই যে খাবারগুলো দেখতেছেন এখানে কোনো খাবার, হ্যাঁ খান, কোনো খাবারই কিন্তু আপনার তেল নাকি ইউজ করা হয় না
স্টার্ট করবো? ওকে, আলহামদুলিল্লাহ।
না
এখানে। এবং আপনার আরেকটা জিনিস দেওয়া হয় না, মশলা ব্যবহার করা হয় না, তেলও ব্যবহার করা হয় না এবং মশলাও ব্যবহার করা হয় না। এই দুইটা জিনিস ছাড়া আসলে এখানকার খাবার তৈরি। এবং এই খাবারের স্বাদ বা গুণাগুণ এগুলো আমি এর আগেও একবার লাইভ করছিলাম, মানে এক কথায় অসাধারণ। যারা এখানে আসছেন বা যারা এখান থেকে এর আগে খাইছেন আপনারা জানেন। সাদ্দাম ভাই, কি মনে হইতেছে আপনার?
জাস্ট অসাম এবং খুবই টেস্টি এবং প্যালাটেবল।
ভাইয়া একটা বিষয় আমি একটু দেখাইতে চাই সাদ্দাম, তুমি দেখবা যে আমরা যে সমস্ত রেস্টুরেন্টগুলোতে খাই মাংসটা কিন্তু এত সফট না, এই যে একদম পুরো
এবং অনেক সফট এবং টেস্টি,
একেবারে মানে ফুললি মেল্টিং হয়ে যাবে জিনিসটা, একেবারে সফট
এবং খাবারে কিন্তু খুব বেশি তেল দেয়া নাই, তেল ইউজ হয় না এক কথায়।
না।
যাক আলহামদুলিল্লাহ।
এটা মুখে নেওয়ার পরেই বোঝা যাচ্ছে যে এখানে তেল নাই।
Super super.
খুবই দারুণ।
আর এই যে সসটা আছে না ভাইয়া, এই সসটা হচ্ছে অ্যারাবিয়ান স্পেশাল সস, এটা আপনি বাইরে ওইভাবে পাবেন না। এ দেখেন, এটা দিয়ে যদি খাইও এটা আরো বেশি টেস্ট লাগবে।
আমারটা খুলে দেখাইতেছি, আমার কাছেও একটা আছে,
এবং আপনি জানেন আমি অনেক বেশি স্বাস্থ্য সচেতন, that's why আমার এই যে প্রোটিন পাশাপাশি জিমের খাবার কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখানে বাদাম আছে, কিশমিশ আছে, যেগুলো খুবই স্বাস্থ্যকর।
হয়ে গেছে
এবং যারা স্বাস্থ্য সচেতন তাদেরকে আমি বলবো এই টাইপের খাবার খেতে চাইলে অ্যারাবিয়ানে চলে আসেন, মিরপুরে,
ভাই মোবাইলটা
একদম একদম।
মিরপুর 12 এটা।
দিয়ে যান, খাইতে হবে।
আচ্ছা, এই হচ্ছে আপনার ওনাদের স্পেশাল যে সস, তাই না? ওকে, তো যাই হোক, ক্যামেরা ওদিকে যাক, আমরা বিসমিল্লাহির রহমানির রহিম
ভাই এটা হচ্ছে, এটার নাম কি হচ্ছে ভাই?
খাইতে খাইতে আমরা কথা বলি। হ্যাঁ,
এটা হচ্ছে অ্যারাবিয়ান স্যান্ডউইচ। আমি এটা খাইলাম, মানে এটা লুকটা এত সুন্দর, মানে কি বলবো, আমি জাস্ট মুখে দিলাম দোস্ত, একটু খেয়ে দেখ কি সফট।
আমার কাছে হুম হুম
কেমন?
Super super.
ও নান্দোজের সসের মতো লাগতেছে দেখতে। ওয়াও,
আপনি
যাক আলহামদুলিল্লাহ।
খুব মিস করতাম ভাই আজকে না আসলে।
আমি কিন্তু ডিউটি শেষ করে দৌড়াই চলে আসছি,
আমাদের অনেকে আসলে যারা অনেকে আরবে গেছে বা যায় নাই, অনেকে আরব দেশে অ্যারাবিয়ান ফুড খেতে চায়, আমার মনে হয় যে তারা কিন্তু এখানে এসে
শেয়ার করে দিচ্ছি।
না একটু দেখবো।
খেতে পারে। হ্যাঁ হাসান ভাই, এই যে এটা না দেখেন মনে হচ্ছে অয়েল, কিন্তু এটা কিন্তু অয়েল না, দেখছেন এটা কিন্তু চর্বি, মানে মাংসের যে ঝোলটা না ওইটাই না না, এই দেখেন এটা বিফ কড়াই গোস্ত উইথ কড়াই রুটি, এই যে অ্যারাবিয়ান রুটি।
আলাদাভাবে কোনো তেল নাই। দেখি ভাইয়া, আমার কাছে একটু ফোনটা দেন তো।
হ্যাঁ
মানে এই যে খাবারটা দেখতেছেন, এটা কিন্তু ভাইয়া মানে আগেই বলছি তেল না, এখানে আলাদাভাবে কোনো তেল দেওয়া হয় না। মানে এটা হচ্ছে মাংসের নিজের থেকে যে তেলটা বের হয় ওইটাই।
এটা দুধের খামির।
আর
ও এটা কিন্তু পুরো দুধের খামির, এই যে রুটিটা খেয়ে দেখেন, এটা কিন্তু অন্যরকম, মানে টেস্টটা একদম ডিফারেন্ট, বাট আপনি খাচ্ছেন একদম অর্গানিক, মানে কোনো ধরনের খান না, মানে আসলে কি বলবো, খাবারটা খুবই
তাই ভাইয়া একটা একটা করে খাই না।
আপনারা কথা বলেন ভাই, আমি খাইতে থাকি, কারণ আমি জিম করবো একটু পরে গিয়ে, খেয়ে দিয়ে 2 ঘন্টা পরে জিম করবো ইনশাআল্লাহ, ফাটাবো
যাক
সেই টেস্ট।
আলহামদুলিল্লাহ।
নেন ক্যামেরাটা একজন ধরেন।
ফুল ফ্যামিলি নিয়ে যারা মানে খেতে যেতে চান কোথাও, পরিবেশটা ভালো চান, এখানে চলে আসবেন।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
কারণ এখানে অন্য আরো অনেক ফ্যামিলি বসে একটু আগে খাচ্ছিল, আমি দেখলাম সবাই বেশিরভাগই ফ্যামিলি নিয়ে আসতেছে।
ও আরেকটা বিষয় একটু বলে রাখি, এখানে তো এটা এখানে হচ্ছে আপনি চাইলে নিচে সিটিং করে বসতে পারবেন। এই পাশে একটা আছে, একটু দেখা দাও। আর এদিকে কিন্তু ফ্যামিলি টেবিল আছে, মানে আপনারা চাইলে ওপেনলি বসতে পারবেন।
ভাই আবার
এবং এখানে একটা পর্দার ব্যবস্থা আছে, যেখানে আপনার 12 থেকে 14 জন ফ্যামিলি মেম্বার ভিতরে বসে আপনারা লাঞ্চ ডিনার করতে পারবেন এখানে। আর এই রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে এই পিছনে দেখো, এটা হচ্ছে নিচে হলো Pallavi metro rail station, Pallavi metro rail station নিচে। আর এই ডান দিকে হচ্ছে মিরপুর 12 নম্বর বাস স্ট্যান্ড। আর এই যে বিল্ডিংটা, এই বিল্ডিং এর একটাই পরিচয় দেয় মিরপুর 12 নম্বর KFC, BFC, Crimson Cup, KFC BFC যে বিল্ডিংটা, এই বিল্ডিং এর লিফটের 3-তে হচ্ছে অ্যারাবিয়ান রেস্টুরেন্ট। আর হ্যাঁ ভাই, আমি কিন্তু আজকে কথা বলতে বলতে খেতেই পারতেছি না, আসলে আমার খাইতে
ভাই
আমি কিন্তু খেয়ে ফেলতেছি।
হবে প্রচুর।
আচ্ছা, এটা জুসটা কিসের?
এটার নাম অ্যারাবিয়ান লাচ্ছি।
অ্যারাবিয়ান লাচ্ছি কি, এটার ভিতর কি আছে ingredient?
দুটো সস দাও।
Milk shake, cold coffee, lassi.
এটা হচ্ছে অ্যারাবিয়ান লাচ্ছি।
জোস জোস, আউটস্ট্যান্ডিং, সুপার।
ভাই অনেক রেস্টুরেন্টে খাইছেন না জীবনে, এর স্বাদটা কেমন?
অনেক খাইছি আমি, অনেক রেস্টুরেন্টে খাইছি। জাস্ট অসাম এবং খুব হেলদি।
মুখে লাগিয়ে রাখার মতো না
সাদ্দাম, এ দেখো, তুমি এইভাবে নিবা,
এবং আমি যে ওয়ার্কআউট করি সেটার সাথে এটা একটা সামঞ্জস্য আছে।
এভাবে নিয়ে এরকম করে।
ফ্রেশ টক দই, আমি টক দই খুব পছন্দ করি পার্সোনালি। ভাই আপনি বিশ্বাস করবেন না, টক দই কিন্তু ডাইজেস্টিং পাওয়ার বাড়ায় এবং ওভারঅল বডির এনার্জি বুস্ট করে।
ভাই? আচ্ছা আচ্ছা, বিশেষ করে যারা স্বাস্থ্য সচেতন।
সো হ্যাঁ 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 হ্যাঁ,
সাদ্দাম, অনেক খাবার আছে যেগুলো খেলে দেখা যাচ্ছে মাংস টাংস খাচ্ছ, খাওয়ার পরে শরীরের মধ্যে এক ধরনের কেমন যেন অন্যরকম ফিল হচ্ছে, মনে হচ্ছে কেমন খারাপ লাগে, বাট এই খাবারটা খাওয়ার পরে কিন্তু তোমার এরকম মনে হবে না।
ঘুম ঘুম চলে আসে।
ভাই ওই পাশে একটা, আমরা যেখানে বসে খাইতেছি এই সেম টেবিল ওই পাশে একটা আছে, দেখান ওই জায়গাটা এখন খালি আছে, একটু দেখা দেন।
হুম
এত সুন্দর একটা পরিবেশ, এখানে আপনি যে আমাদের মতো বসে বসে খাইতে পারবেন।
কিন্তু যারা চিনি খায় না তাদের জন্য সল্ট হয়, এটা একদম স্বাস্থ্যকর।
ও
হুম
সুগার
ভাই আমার একটা দেন না,
এটা খুবই ভালো, মনে হচ্ছে সুগার কম আছে।
আমার তো আবার একটু চিনি বেশি লাগে।
খায় দেখেন,
দেখি দেন তো ভাই, পাইপের সাইজ দেখছেন?
ভাই লাচ্ছি তো জীবনে অনেক খাইছেন, এই লাচ্ছিটা খেয়ে দেখেন, সুপার সুপার এবং হেলদি।
আসলে মজা। সাদ্দাম, তুমি একটু রুটি দিয়ে এটা খাও না ভাই। ও
ওকে, রুটিটা একটু দেখে।
এটার মধ্যে মনে হয় পুদিনা পাতা আছে, পুদিনা পাতার একটা স্মেল আছে।
এটা কি বলে, এটারে কি বলে?
তো এটা হচ্ছে কড়াই গোস্ত, অ্যারাবিয়ান, এই যে অ্যারাবিয়ান কড়াই গোস্ত।
এটা কড়াই গোস্ত, অ্যারাবিয়ান কড়াই গোস্ত।
এবং
আর এটাকে কি বলে? এটা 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 প্ল্যাটারটা নাম কি?
কোনটা ওটা তুই যেটা খাচ্ছিস ওটা হচ্ছে মাটন মান্দি।
মাটন মান্দি। এটা টোটালটা।
এটা হলো মাটন মান্দি, একদম আস্ত, এই যে আস্ত একদম
আমার ফোনটা একটু হাতে দেন তো
ওয়াও,
ভাই, আমার ফোনটা একটু হাতে দেন।
লেগ।
সাদ্দাম ভাই যেটা খাইতেছে এইটা হইতেছে যে এটার নাম হলো মাটন মান্দি। আমি জানি না সূর্যের আলোতে কেমন লাগতেছে। এই জিনিসটা এত সফট এবং এটার মধ্যে কিন্তু কোনো তেল নাই, প্লাস হলো কোনো মশলা নাই।
চকচক করতেছে।
ওনাদের এই রেস্টুরেন্টে তেল এবং মশলা ছাড়া রান্না হয়। আপনারা অনেক রেস্টুরেন্টে তো খাইতে যান, অ্যারাবিয়ানের বিশেষত্ব, হ্যাঁ এটা ওনারা আসলে আমিও তো জানি না, তেল আর মশলা ছাড়া।
তাহলে এটা কি কি দেয়া?
তাহলে ভাই টান দেন তো, ভিতর থেকে কিছু বেরোয়নি।
শুধু লবণ, লবণ।
এটা ফাটাই নিতে হবে ভাই, ফাটাই নিতে হবে পরে দেখি।
এটা খাও না তুমি, এটা সাদ্দাম এটা খা
আচ্ছা
আমি এটা খাই,
ভাইয়া, এটা হচ্ছে গরু।
এটা কি খাসি না গরু? এই দেখেন, মানে প্রত্যেকটা খাবার ওনাদের, মানে আমি যেটাই হাতে নিতেছি বিশ্বাস করেন আসলেই অনেক মজার। এবং সাদ্দাম ভাই আজকে আসার পরে যেটা মনে হইলো, প্রতি মাসে আমাদের একবার করে আসা উচিত না ভাই?
আমি খুব মজা পাইছি ভাই। হুম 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 হুম
অবশ্যই আপনি একটা কাজ করেন,
আমাদেরকে প্রতি মাসে একবার করে ইনভাইট করতে।
ইনশাআল্লাহ।
এটা একটু কামড় দেন না, ক্যামেরাটা ঘুরায় না, আপনাদেরকে ক্যামেরা এটা ঘুরান না, কামড়টা দেন, মানে কি বলবো, কেমন
হ্যাঁ দেখি একসাথে ধরুন 6-7 আইটেম খাইয়া কোনটার স্বাদ বুঝবো বলেন?
কোনটা খাবেন কোনটা খাবেন না এটাই তো বুঝতে পারবেন।
ভাই এটা কেমন লাগে দেখেন তো, আমার দিকে দেন।
যেটা
এই যে
ক্যামেরাটা সাদামের দিকে দেন, দাঁড়ান,
ধরছি এটাই না শেষ করতে, দাঁড়ান এক মিনিট, যেটা ধরছি এটারই মন চাইতেছে পুরোপুরি আগে শেষ করি।
এই যে
তুই কি এতটা মুখে দিতে পারবি?
দেখেন তো এতটা পারি কিনা দেখি।
দাঁড়ান দেখি সাদ্দাম ভাই কি কি নিচে দেখি।
এখানে কিন্তু প্রোটিন বেশি, এই যে দেখেন আমি কিন্তু কার্ব কম খেয়ে প্রোটিন বেশি নিচ্ছি।
ওইটা দেখুন।
হুম
যাক আলহামদুলিল্লাহ,
এগুলো খাইলে কোনো সমস্যা নেই, খাও।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের ক্যামেরার পিছনে যারা আছে, আমরা খাওয়া শেষ করলে তারপরে তারা খাওয়া শুরু করবে, টেনশন নাই। আর এই যে পাশে একটা, এটা এখনো ধরেই নেই ভাই।
চিকেন ফ্রাই, দাঁড়ান না ভাইয়া, ওটা আছে তো।
আমার কাছে এটা সবচেয়ে বেশি ভালো লাগে ভাই এই জিনিসটা। এটার মধ্যে কাজু বাদাম আছে, এটার মধ্যে কিশমিশ আছে,
এবং এগুলো খুব হেলদি স্বাস্থ্যের জন্য, বুঝছেন?
এবং এই টাইপের খাবার আপনি যে কোনো রেস্টুরেন্টে খাইতে যান, কিছুক্ষণ খাওয়ার পরে দেখবেন টায়ার্ড লাগতেছে, আর ভালো লাগতেছে না, মন চাইতেছে না আর খাই। কিন্তু এই যে খাইতেছি মনে হইতেছে যতক্ষণ পেটে জায়গা আছে চালানো যাবে।
সেই টেস্ট ভাইয়া।
মরিচ, পেঁয়াজ, lemon,
কাঁচামরিচ, পেঁয়াজ, lemon,
each and everything.
ভাইয়া অ্যারাবিয়ান স্পেশাল সস, এবং এটা ভাইয়ার নিজস্ব।
এটা ওনাদের এখানে স্পেশাল। আচ্ছা অনেকে জিজ্ঞেস করতেছে এটা কোথায় কোথায়।
এটা হচ্ছে আমি বলি,
দাঁড়ান ক্যামেরাটা একটু ধরেন তো, ঠিকানাটা আমি সহজভাবে বুঝাই দিই। আপনারা যারা মেট্রো রেলে যাতায়াত করতে পারেন, যারা উত্তরাতে বা ওদিক থেকে আসতে চান, একবারে পল্লবী স্টেশন নামবেন। মতিঝিল থেকে যারা আসতে চান পল্লবী স্টেশনে নামবেন। এই পাশ থেকে পল্লবী স্টেশনটা দেখাই দেন, মেট্রো রেলের পল্লবী স্টেশনের একদম সাথে লিফটের 3, একবারে পল্লবী স্টেশনের পাশেই অ্যারাবিয়ান। আপনি তাকাইলেই ডানে বামে দেখতে পারবেন অ্যারাবিয়ান লেখা আছে। আর লিফটের 3-এ আসবেন, লিফটের 3-এ আবার একটা ব্যাপার আছে, লিফটের 3 থেকে বের হইয়া হাতের বাম দিকে আসতে হবে। হাতের বাম দিকে কাউকে জিজ্ঞেস করলে হবে। সো এখানে আসলে আসলে কথা বলতে গেলে লস।
নিচে হলো কেএফসি আর বিএফসি, 12 নম্বর, মিরপুর 12 নম্বর কেএফসি বিএফসি বিল্ডিং এ তিনতলা অ্যারাবিয়ান রেস্টুরেন্ট।
হ্যাঁ
That's it, আর কিছু লাগবে না।
ভাই ঘোষণা করে দিলেন
কে বলেছে গাংনীর গর্ব? আলহামদুলিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
গাঙের গর্ব, মানে
ঠিক আছে, এমডি কালু,
সাদ্দাম হচ্ছে আমাদের বাংলাদেশের গর্ব, বাংলাদেশ পুলিশের গর্ব।
দোয়া করবেন আমাদের জন্য। আসলে আমি এটার পাশাপাশি আমি চাই যে একটু বন্ধুদের সাথে একটু ফান করতে, ডিউটির পাশাপাশি খুব ভালো লাগে, বন্ধু ভাই ব্রাদার একটু রিফ্রেশমেন্ট হয়, এটাই।
একটু একটু পারিবারিক সময় পার করলাম আর কি।
সবাই মিলে খুব এনজয় করলাম, দোয়া করবেন। মেহেরপুরে যারা দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই একটু আপনার পেজ থেকে বের করেন,
অনন্য মামুন ভাই দাওয়াত থাকলো অ্যারাবিয়ান রেস্টুরেন্টে একদিন ইনশাল্লাহ আসবেন। অনন্য মামুন হচ্ছে আমার খুব কাছের বড় ভাই। এই রেস্টুরেন্টে আসলে কেন অ্যারাবিয়ান রেস্টুরেন্টে আসবেন, আপনারা যদি কখনো আরব দেশে যান, সৌদি আরবে যান, সৌদি আরবে একটা
কয়জন দেখতেছে দেখি।
ও লাইভ
রেস্টুরেন্ট আছে, হচ্ছে কাবসা হাসিবা একটা রেস্টুরেন্ট আছে এরকম। তো যদি কেউ সৌদি আরবে যে এই অ্যারাবিয়ান ফুড খেয়ে থাকেন, আমি বিশ্বাস করি বাংলাদেশে এসে আপনি অ্যারাবিয়ান ফুড খাওয়ার জন্য পাগলের মতো খুঁজবেন, আর যখনই পাগলের মতো খুঁজবেন কোথাও পাবেন না।
1.4।
একমাত্র মিরপুর 12 নম্বর এই metro rail Pallavi metro rail স্টেশনের এখানে এই অ্যারাবিয়ান রেস্টুরেন্টে এই অ্যারাবিয়ান ফুডগুলো পাবেন। এবং আমি অল অফ করে বলতে পারি এইটা বাংলাদেশের one of the best Arabian restaurant. যদি আরও অন্য কথা থাকে, আপনি খেয়ে এসে এই অ্যারাবিয়ান রেস্টুরেন্টের অ্যারাবিয়ান ফুড খেয়ে দেখবেন, আমার বিশ্বাস এটা সৌদি আরবের হুবহু বা আরব দেশের যে ফুড ইনশাল্লাহ সেম টু সেম পাবেন ইনশাল্লাহ।
ভাই একটা ঝামেলা, বাংলাদেশের রেস্টুরেন্টে খাইতে যাওয়ার মানে চিন্তা যখন মানুষ করে, ফুল ফ্যামিলি নিয়ে যাওয়া যায় না সব জায়গায়, পরিবেশ থাকে না। এই মানে রেস্টুরেন্টের মূল আমার কাছে এটাই ভালো লাগে যে এখানকার পরিবেশটা এমন, আপনি চাইলে আপনার ফুল ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে আসতে পারবেন। এবং এখানে হালাল উপায়ে খাবার তৈরি হয় 100%।
আচ্ছা, একটা কোশ্চেন করছে একজন, একটু বলি।
বলেন।
আসলে আমরা খাবার আসলে এত টেস্ট, খাবো না কথা বলবো এটাই বুঝতে পারছি না, বাট একটা বিষয় বলে রাখি, আমরা অনেক সময় বন্ধুদের সাথে ঘুরতে যাই, কোনো অকেশনে কোনো একটা উৎসব পেলে আমরা কিন্তু নতুন ড্রেস কেনার ট্রাই করি, সবাই মিলে same to same T shirt, same to same panjabi বা শাড়ি বা অনেক কিছু মেনটেন, মানে এক রকম করে যাওয়ার ট্রাই করি।
গায়ে হলুদে ইদানিং বেশি দেখা
হ্যাঁ,
কিছুদিন আগেও তো আমরা একটা ভিডিও
যায়।
এখন দেখা যাচ্ছে আপনারা একটা ভালো রেস্টুরেন্টে খেতে আসবেন, একটু সৌদি আরবের ফিল চান যে না আমি একটু আরব দেশের খাবার খাবো, বাট রেস্টুরেন্টে যাচ্ছি শুধু খাবোই না, আমরা 5 জন, 2 জন, 10 জন, 20 জন, 2 5, মানে যেই কজন আপনারা বন্ধুরা মিলে আপনারা আমাদের মতো এরকম, যেমন আমরা তিনজন কিন্তু বন্ধু, হাসান ভাই, সাদ্দাম, আমরা তিনজন কিন্তু খুব ক্লোজ ফ্রেন্ড, এবং আমাদের আরো দু একটা ফ্রেন্ড আছে ক্লোজ।
করে আসলাম, কিছুদিন আগেও তো আমরা একটা ভিডিও দিছি সবাই মিলে।
আমরা কিন্তু মাঝে মাঝে বের হই। তা আপনারাও চাইলে আপনাদের বেস্ট ফ্রেন্ডকে নিয়ে, আপনার ভাইকে নিয়ে, বাবাকে নিয়ে, আপনার ছোট ভাইকে নিয়ে বা আপনার কোনো কাছের কোনো মানুষকে নিয়ে আপনি কিন্তু আমাদের মতো করে এভাবে সেজে এই ড্রেসগুলো কোথায় পাওয়া যায় এটার জন্য আপনারা কমেন্টস করবেন, জানিয়ে দিব। খুব কম টাকার মধ্যে এই ড্রেসগুলো আপনি বাংলাদেশে অনলাইন পেজ থেকে পেয়ে যাবেন। আমরাও কিন্তু এই রেস্টুরেন্টে
ভাই একজনকে একটু ডাকেন না,
খেতে আসবো দেখে আমরা এই ড্রেসগুলো অর্ডার করে পরে এসেছি, শুধু অ্যারাবিয়ান রেস্টুরেন্টে খেতে আসবো দেখে যে না, আমরা আরব দেশের খাবার খাবো, পাশাপাশি আমাদের ড্রেসটাও থাকবে অ্যারাবিয়ান।
একটু। ভাইয়া কই? ভাইয়ার একটু আসতে বলেন।
আচ্ছা এই যে দোস্ত ক্যালসিয়াম পেয়ে গেছে।
হ্যাঁ কি বলছে? ঘামাচ্ছি কেন?
না, আমাদের পুরো রেস্টুরেন্টে এসি আছে, এটাতে কোনো সমস্যা নাই।
এসি আছে, হ্যাঁ জি।
ভাই মানে সাদ্দাম এটা ঝোলটা পর্যন্ত খেয়ে ফেলছে, মানে এত বেশি টেস্ট ছিল।
এই যে দোস্ত আমি খাওয়াই ব্যস্ত, আমি আসলে এত কথা বলার ইয়ে নেই, হালকা বের হয়েছে দোস্ত, খেয়ে নিলাম।
কি বেরোচ্ছে বেরোচ্ছে, হ্যাঁ খেয়ে ফেলো খেয়ে ফেলো, ছিল অন্যরকম।
আলহামদুলিল্লাহ ভালো ছিল। আমি খুবই হ্যাপি because আমি সকাল থেকে না খেয়ে আছি, অল্প একটু খাইছি জাস্ট জীবন বাঁচানোর জন্য। না খেয়ে আছি যে বন্ধু আমাকে দাওয়াত দিছে, আমার ভাই ব্রাদার সবাই মিলে কিছুদিন আগেও আমরা একদম পেট ভরে খাবো, যখন ভাই পেট ভরে খাবো, এরপরে ধুমায় জিম করবো, সব বান করে ফেলবো।
একবার পেট ভরে খাবো।
এটাই হচ্ছে আমার।
আরেকটা জিনিস ভাই, এভাবে বসে খাওয়া কি সুন্নত?
একটা বিষয় সুন্দর, একটা বিষয় বলি ইনশাল্লাহ, একটা বিষয় বলি যে সাদ্দাম এবং হাসান ভাইয়ের ক্ষেত্রে যেটা দেখি আমি, তারা যখন বাইরে খায় তারা কিন্তু সচরাচর মানে ওই সাদ্দাম তো সবাই যেহেতু সাদ্দাম হোসেনের যে পেজ আছে জানেন যে ও কিন্তু জিম করে, বডি মেনটেন করে, সো কিন্তু বাইরের তৈলাক্ত ফুড খায় না। তো আমার কাছে মনে হয় যে এই ফুডটাও বেশি এনজয় করবে এবং এনজয় করছে। আর হাসান ভাইয়ের ক্ষেত্রেও সেম, হাসান ভাইয়ের আবার সবকিছু পেটে সয় না।
সয় না।
আমাকে আরেকটা লাচ্ছি দেন, লাচ্ছিটা খুবই ভালো ভাই, আরেকটা লাচ্ছি খাবো। একটা কিন্তু সাবার করে ফেলছি, এই যে লাইভে তো দেখতেছেন আপনারা।
আচ্ছা নেন নেন। ভাইয়া কই? আমি একটু ভাইয়ারে চাইছিলাম,
অ্যানাদার ওয়ান।
আরে চিকেনটা একটু খাও সাদ্দাম, একটু চিকেন ট্রাই করো তো। চিকেন হাসান ভাই একটু চিকেন খাবেন নাকি? একটু ট্রাই করবেন?
আসলে অনেক খাই ফেলছি ভাই।
সসটা কিন্তু স্পেশাল একটা সস,
আমি অনেক খেয়ে ফেলছি।
দেন স্পেশাল একটা সস আছে ওনাদের। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমান।
ওদের টেন দেখো দেখো পিছনে দেখো, আপনি এই ফিলটা পাবেন। মানে এখানে বসবেন, খাবেন, এবং বাইরের যে পরিবেশ পিছন সাইড থেকে ওই দূর থেকে মেট্রো রেল চলে আসবে, আপনার সামনে দিয়ে সাই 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 করে মেট্রো রেল চলে যাবে।
আর ভালো মেট্রো রেলটা কিন্তু একদম এই রেস্টুরেন্টের একদম পাশে স্টপিস।
কেমন চিকেনটা?
মেট্রো রেল থেকে নাইমা হাইটা চলে আসতে পারবেন 1 মিনিটের মধ্যে।
হাসান ভাই, জীবনে তো একটা দুঃখ থেকে গেল যে এই এত সুন্দর একটা মেট্রো রেল করলো বর্তমান সরকার, কিন্তু আমরা আজ মেট্রো রেলে আমি উঠি নাই।
আপনি ওঠেন নাই?
না, আমার একটা দুঃখ।
আমি উঠছি কয়েকবারই।
কবে নিয়ে যাবেন ভাই? দুর্জয়, এত কিছু করলাম, এত স্পোর্টস কারে চালাইতে সুযোগ করে
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা একদিন
আমি উঠি না তো
দিলি, অডি BMW সবই চালালাম তোর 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 দৌলতে আর কি, বন্ধুর দৌলতে, কিন্তু বন্ধু আজ পর্যন্ত আমাকে মেট্রো রেলে নিয়ে গেল না।
ইনশাল্লাহ নেক্সট টাইম কবে তাহলে
আমরা একটা মেট্রো রেল ট্যুর দিই
একটা মেট্রো রেল ট্যুর হবে, নেক্সট ব্লগ আমাদের মেট্রো রেল ট্যুর, নেক্সট ব্লগ।
ইনশাল্লাহ। তবে আলহামদুলিল্লাহ, মানে অনেস্টলি বলছি, আমি তো অনেক জায়গায় খাইছি, আমার প্রায় অনেক সবগুলো রেস্টুরেন্টে মোটামুটি 90% ঢাকা শহরের রেস্টুরেন্ট খেয়ে ফেলছি।
ভাই কিন্তু এখন ইদানিং ওনার অফিস মানে ডিউটি যেখানে একবারে মানে কি বলবো, নাম বললেন জায়গাটার?
বেলি রোড নরম না,
বেলি রোড। বেলি রোডের আশেপাশে অভাব নাই রেস্টুরেন্টের, অভাব নাই। উনি যেখানে ডিউটি করে চারপাশে শুধু রেস্টুরেন্টই, বাট এখানে যেখানে আসছে অনেক দূরে, কিন্তু খাবার
আমার ভালো লাগছে যে এটা খুবই হেলদি এন্ড হাইজিনিক।
আচ্ছা আর একটা বিষয় বলি, লাস্ট একটু শেষ করতে চাই।
আমি খাওয়ার পরে বলছি
যে আপনারা অ্যারাবিয়ানের একটা পেজ আছে, ফেসবুকে ঢুকবেন, ঢুকে সার্চ দিবেন যে অ্যারাবিয়ান, আপনি ইংলিশে লিখবেন অ্যারাবিয়ান, এই অ্যারাবিয়ান লিখলে অ্যারাবিয়ানের পেজ চলে আসবে। আর স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে অ্যারাবিয়ানের। আমাদের এই রেস্টুরেন্ট হচ্ছে সকাল 11টা থেকে রাত্রে 11টা পর্যন্ত খোলা থাকে এবং সপ্তাহে 7 দিন খোলা থাকে। আপনারা চলে আসবেন এবং যদি বড় ফ্যামিলি আসেন বা যদি আপনারা চান যে আপনারা ফোন করে আসবেন, সেটাও আসতে পারেন যে আমরা আসতেছি, আমাদের জন্য এখানে বসার ব্যবস্থা রাখবেন বা যে কোনো কিছু আপনাদের হেল্পের জন্য ফোন নাম্বার দেওয়া আছে।
পানি
পাশাপাশি সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, আপনারা চলে আসবেন। আর অ্যারাবিয়ানের লাস্ট একবার বলি, একটু পিছন দিকে দেখাও, শেষবার বলে দিই।
ভাইয়া,
এই হচ্ছে 12 নম্বর স্ট্যান্ড। এই 12 নম্বর স্ট্যান্ডের থেকে এই পাশে হচ্ছে বিল্ডিংটা কেএফসি এবং বিএফসির বিল্ডিং, নিচে হচ্ছে পল্লবী মেট্রো রেল স্টেশন, আর এই পাশে বিল্ডিং হচ্ছে অ্যারাবিয়ান রেস্টুরেন্ট।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেয়া আছে, হ্যাঁ। তারপর আমি একটু সাদ্দাম ভাই,
আরেকটা জিনিস হচ্ছে যে খাবারের যে মান, আল্লাহর রহমতে যদি কেউ খেয়ে যান অ্যারাবিয়ানে, সামটাইমস হয়তো বা দেখা যাচ্ছে মাসে একদিন শেফ নাই, দেখা যাচ্ছে 30 দিনের মধ্যে একদিন শেফ নাই, হতে পারে একটু খাবারের মান খারাপ হতে পারে, তবে অ্যারাবিয়ান রেস্টুরেন্টের খাবার নিয়ে আপনি 100-এ 100 দিতে বাধ্য থাকবেন ইনশাআল্লাহ।
সমস্যা নেই,
যদি আপনি আরব দেশে যেয়ে থাকেন, আরবের খাবার পছন্দ করে থাকেন অথবা না যেয়ে থাকেন, আপনাদের আরবের খাবার নিঃসন্দেহে ভালো লাগবে ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই রেস্টুরেন্টের খাবার যারা, এই রেস্টুরেন্টটা যারা পরিচালনা করছে, পিছন থেকে যারা পরিচালনা করছে, তারা কিন্তু আরবেই ছিল।
দরকার বাইকটা।
তো আরব থেকে এসেই কিন্তু বাংলাদেশে এই রেস্টুরেন্টটা পরিচালনা করছে। সেই ক্ষেত্রে আমি বলতেই পারি আপনি আরবের প্রপার ফিলটাই কিন্তু এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
রেস্টুরেন্টের একজনের সাথে আমি একটু কথা বলতে চাইছিলাম, এই জন্য ক্যামেরাটা আমার দিকে ধরেন, হ্যাঁ, ক্যামেরাটা এদিকেই থাকুক, ভাইয়া ভালো বলতে পারবে।
প্লিজ বলেন, আপনি বলেন। ভাইয়াকে ডাকো তো,
ক্যামেরাটা এদিকেই থাকবে, হ্যাঁ, আমার দিকেই থাকবে, ক্যামেরাটা এদিকে রাখেন। আমি জানি আপনারা অনেকেই দেখছেন, অনেকে খাবার খেয়ে ফেলছেন দুপুরের অলরেডি, আবার অনেকেই খাবেন। তো আপনাদের সবাইকে একটা কথাই বলবো, এটাকে অন্যভাবে নেওয়ার কিছুই নাই। আমরা আসছি এখানে, ভাইয়া ইনভাইট করছে, আমরা খাইলাম। এখানকার খাবারের মান ভালো, নিঃসন্দেহে ভালো, এটা আপনারা আসলে বুঝতে পারবেন। মাইকটা দিবে, ক্যামেরাটা আমার দিকেই থাকবে, হ্যাঁ, শুধু মাইকটা ভাইয়ের কাছে দেন।
খালি কথা এটা হাতে রাখেন, একটু কথা বলুন।
জি, এবার এই রেস্টুরেন্টের এক ভাইয়ের সাথে আমি একটু কয়েকটা কথা বলতে চাই, যেটা আপনারা হয়তো জানতে চাবেন অনেকে, কিন্তু আমি আপনাদের হয়ে জিজ্ঞেস করতেছি। এই যে মানে আমরা এখানে যে খাবারগুলো খাইলাম, এখানে আমরা কি কি খাইছি আপনি একবার নামগুলো একটু বলেন আমাকে।
আচ্ছা,
এটা হচ্ছে
না উনি মাটন মান্দি খাইছি, চিকেন খাপসা, কড়াই গোস্ত রুটি।
আপনার মাটন মান্দি, এরপরে চিকেন কাপসা, কড়াই গোস্ত রুটি, অ্যারাবিয়ান স্যান্ডউইচ, তারপরে অ্যারাবিয়ান চিকেন ফ্রাই,
আচ্ছা, এর বাইরে আর আপনাদের এখানে কি কি খাবার আছে?
আপনার বিফ মান্দি হয়, তারপরে আপনার যে শর্মা হয়, তারপরে আপনার ডেজার্টের মধ্যে যেটা অ্যারাবিয়ান মানে খুবই স্পেশাল, ওরা খুব পছন্দ করে, যেটা কুনাফা বলে, কুনাফা হয়।
বিফ মান্দি হবে, শর্মা, আচ্ছা স্পেশাল ডিজার্টের মধ্যে।
এরপরে চা হয়, চাও ইনশাল্লাহ হয়তো লাইভ শেষ হয়ে যাবে।
ক্যামেরাটা আমার দিকে থাকবে, হ্যাঁ, চাও স্পেশাল।
তো চাটাও স্পেশাল চা, ওটার মধ্যে কোনো চা নাই, চার ভিতরে কোনো চা নেই, পুরো চাটাই স্বাস্থ্যকর, পুদিনা পাতা এবং বিভিন্ন মশলা দিয়ে বানানো স্পেশাল।
এখন এই যে আপনারা যেটা বললেন যে এই খাবারের মধ্যে এখানে কোনো তেল ইউজ করা হয় নাই, কোনো মশলা ইউজ করা হয় নাই, এটা কেন করা হয় নাই?
হ্যাঁ, এটা এটা আমাদের বাংলাদেশে যে পরিমাণ রেস্টুরেন্ট হয় ওই পরিমাণ ওই হারে হসপিটালও বানাইতে হয়।
বাংলাদেশে তো সব রেস্টুরেন্টে তেল এবং মশলা ইউজ করে, রাইট?
এটার মেন কারণ হচ্ছে এটাই, খাবারের সমস্যা তেল এবং মশলাতে।
মানে খাবারের থেকেই সমস্যা শুরু হয়।
হ্যাঁ, এটা আপনার মানে পেট ভরে খাওয়ার পর আপনার কোনো চোকা ঢেক বা এই টাইপের কোনো সম্ভাবনাই নেই।
আচ্ছা, না এই যে এতক্ষণ তৈলাক্ত জিনিস খেলাম সাদ্দাম ভাই,
না না, কিন্তু তেলের পরিবর্তে কি এটা কি ইউজ করে?
এটা সম্পূর্ণ গোশতের চর্বি।
মানে
এই যে
গোস্তের চর্বি,
গোস্ত থেকে যেই,
বিফটা খাইলেন, এই বিফটা সিনার অংশ, সিনার অংশে সিনার যে চর্বি, এই চর্বি দিয়ে গোশত পাকানো হয়।
আচ্ছা
একটা গোশত পাকাতে গেলে এই পুরাটাই না, একদমই তেল নেই,
কিন্তু রাইসে যে হালকা মনে হচ্ছে।
একদমই তেল নাই,
ও গ্রেট গ্রেট, এটা আনবিলিভেবল, আনবিলিভেবল।
এক ফোঁটাও নাই। এবং
এক
এটা হওয়াটা
লবণ ছাড়া কোনো মশলা নাই।
ফোঁটা তেলও নাই, মশলাও নাই, মানে ওই যে আদা রসুন এগুলো কিচ্ছু নাই।
আমাদের যে কাঁচামরিচ, এই কাঁচামরিচ
হাসান ভাই খুব ভালো একটা এক্সপিরিয়েন্স পাইলাম আলহামদুলিল্লাহ। এরকম মানে আজব ব্যাপার,
এবং এটার যে ঝালের জন্য আলাদা সস।
না কিসের ঝাল? আমি আলাদা কোনো, আমার কাছে ওইরকম ঝাল মনে হয় না।
কেউ ঝাল খাইতে চাইলে আলাদা মরিচ, ঝাল খাইতে চাইলে আলাদা, মানে আলাদা পেঁয়াজ, আলাদা সস, মানে আপনার অ্যাড করতে হবে কাঁচা, কিন্তু ওইটার মধ্যে কোনো কিছু দেওয়া যাবে না।
আপনারা যারা এই রেস্টুরেন্টে আসবেন, আমাদের মুখের কথাগুলা যেটা শুনলেন এটার সাথে আসলে এটার বাস্তবতা মিল 100% খুঁজে পাবেন।
এবং এই যে দুধ, এই রুটিটা যে হয় পুরাটাই দুধে দিয়ে খামিরাটা তৈরি করা, পানি ইউজ হয় না, পুরাটা রুটি খুব স্বাস্থ্যকর, পুরাটা দুধ দিয়ে খামিরাটা তৈরি করা, কোনো পানি নেই, পুরাটা দুধের খামিরা।
হুম, আচ্ছা, এখানে কি কি আছে? পুরাটাই দুধের খামি দিয়ে, দেখছেন? এবং এই যে এখানে যেখানে বসে খাইলাম, এই জায়গাটা কি বলে?
একটা রুটি অনেক হেলদি। অ্যারাবিয়ান মাজলিস বলে আর কি আরবরা যেভাবে।
অ্যারাবিয়ান মাজলিস। মানে হচ্ছে আপনার এটাই বোধহয় বাকি ছিল, গতবার যখন খাইয়ে গেলাম শুধু এই জিনিসটাই বোধহয় বাকি ছিল, সবই পাইছিলাম, শুধু এই যে বৈশাখ খাওয়ার এই ব্যবস্থাটা ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এখন এটাও আছে।
কিভাবে ছিলেন প্রথমে বসে?
আপনাদের এখানে যদি কেউ বুক করতে চায়, মানে ধরেন কোনো অনুষ্ঠান বা কেউ চায় যে আমরা, আমাদের অনেক আছে না যে প্রোগ্রাম করব, আমরা পুরোটা বুকিং করে দিব, এটা কি সম্ভব
হ্যাঁ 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 জি জি হ্যাঁ, এখানে তো ইতিপূর্বে হয়েছে, রমজানে হয়েছে।
হচ্ছে?
জি জি জি
এরকম হচ্ছে। যাক, আপনারা কেউ চাইলে বুক করতে পারবেন, কেউ চাইলে একদম easy location, Pallavi metro station থেকে নাইমাই হাতের ডান পাশে একটা বিল্ডিং এর তিনতলা, লিফটের তিনে, আর এমনি হাইটে উঠলে সিঁড়ি দিয়া।
হ্যাঁ জি, লিফটের 3, লিফটের হাইটা উঠলো তিনতলায়, 11:30, 11:30।
রাত্রে কটা পর্যন্ত খোলা থাকে? 11:30টায়। কাউরে বলবেন না তো আসলে ভাইয়া খাবার শেষ। গতবার যখন আমরা লাইভ করে গেলাম ভাই, আমার পরিচিত এক শোরুম মালিক, উনি ফুল ফ্যামিলি নিয়ে আসছে, না ওই দিন নাকি
এসে দেখে জায়গা নেই।
খাবার নাই।
3টা না 4টা খাসি ওনারা ইয়ে করছে, শেষ খাবার শেষ।
তবে আলহামদুলিল্লাহ আরেকটা পজিটিভ দিক আছে এখানে, আমার কাছে ভালো লাগছে যে আল্লাহ তাআলার অশেষ রহমতে এই জায়গাটা একটা ইসলামিক পরিবেশে, একটা ইসলামিক পরিবেশ আছে ভাই। এইটা আমার কাছে খুব ভালো লাগছে যে কেউ যদি ইসলামিক গান, এই যে কোনো মিউজিক নাই, তো এটা ভালো দিক।
হ্যাঁ, এখানে কোনো গান বাজে না, আপনি জানেন? হ্যাঁ,
আমাদেরও হওয়া উচিত আসলে এরকম আল্লাহর প্রতি, দিনের প্রতি আমাদের একটু সম্মান দেখানো উচিত এবং তা দিনের আমল করা উচিত।
মানে খাবারের মধ্যেও কিন্তু অনেক আমল আছে ভাই, এগুলা খাবারের সময় কথা বলা উচিত না, আমরা তারপরেও আসলে
এটা খাবারের মধ্যে একটা আমল আছে, যদিও উচিত না, তারপরেও আমরা
আর একটা জিনিস সাদ্দাম হচ্ছে, এখানে যারা আছে, যারা স্টাফ এখানকার, প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে
যাক আলহামদুলিল্লাহ আমরা ইন্সপায়ার্ড হলাম, আমরাও যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, এই তৌফিক আল্লাহ দান করুন।
আমিন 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 আমিন।
আমাদের দেখ, আমিন।
আমিন,
আমরা বাধ্যতামূলক নামাজ শুরু করার পরে আমরা কোথাও কোনো দাওয়াত চালু করি নাই, কিন্তু বিগত 5-6 মাসে নামাজের টাইমে ফুল বিল্ডিং এর রেস্টুরেন্টে যারা আছে অটোমেটিক আসে, শেফরা অটোমেটিক আসে, হ্যাঁ অটোমেটিক চলে আসে, কোনো
জি সবাই, আচ্ছা সবাই এখানে চলে আসে, এই রেস্টুরেন্টের অন্যান্য রেস্টুরেন্টের লোকজন এখানে চলে আসে নামাজে।
নামাজ পড়তে।
দাওয়াত ছাড়াই।
দারুন দারুন।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, thank you.
প্রতিষ্ঠানটার নাম অ্যারাবিয়ান, আপনারা ওই যে ফেসবুক পেজে সার্চ দিলে পাবেন। আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন সবাই।
আমাদের ওই ফিশের আইটেমও আছে, যেটা ওই যে ফুল মাছ, হ্যাঁ হ্যাঁ ফুল মাছ ফ্রাই, হ্যাঁ ফিশটা আজকে
মাছের আইটেম আছে,
আচ্ছা,
মানে হ্যাঁ
যাক
ফিশও আছে, মানে একদম ফুল ফিশ,
ফুল ফিশ অ্যারাবিয়ান যেটা খায়
পুরো আনাম আনাম মাছ
আনাম ফিশ। ওই যে আপনি বাইরে যেয়ে যেমন ওই
মশলা ছাড়া, ওটাও তেলে ভাজা।
পুড়ে খায় যেটা।
সৌদি আরবে এবার যে দেখলাম যে আস্ত মাছ একদম ডোবা তেলে ভিজাচ্ছে, কোরাল মাছগুলো ভিজিয়ে দিচ্ছে, ওই মশলাপাতি কিছু নাই, খালি কি হলুদ মরিচ দিয়ে দিল, অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে জাস্ট খালি তেলটাই ইউজ হয়, বাকি পুরোটাই লবণে একদম ভিন্ন।
ঠিক আছে, ওই যে আবার মেট্রো যাচ্ছে, দেখেন না এমন একটা ফিল, আমরা যেখানে বসে রয়েছি এটা ঠিক।
5 মিনিট পর পর মেট্রো যাচ্ছে।
কিন্তু মেট্রোতে তো ভাই আমারে উঠাইলেন,
উঠাবো উঠাবো ভাই,
আর ও আরেকটা কথা বলে রাখি, আমরা যে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় যাই, আমাদের আসলে সার্কেলটা অনেক বড় বড় সার্কেল, সবাই অনেক রাগ করে যে আমরা সবসময় নিজেরা বের হই, কাউকে বলি না।
আমি দ্রুত মেট্রোতে উঠতে হবে।
আজকে বলে রাখলাম, উইদিন 7 ডেজ সাদ্দামকে হাসান ভাই আমরা মেট্রোতে উঠাবো। তো ইনশাল্লাহ যারা আমাদের সাথে আমাদের ফ্রেন্ড সার্কেল আছে জয়েন করতে চাও, তোমরা যোগাযোগ করবা, খুব শীঘ্রই সবাই মিলে আমরা মেট্রোতে যাবো ইনশাল্লাহ।
পুরো এক বগি আমরা নিয়ে নিব।
ইনশাল্লাহ আমরা একটা বগি নিয়ে নেব।
জি, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবসময় ভালো খাবার খাবেন। ভালো খাবার খাইলে শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে হ্যাঁ
এটা একটা ভালো কথা বলছেন যে আমাদের বাংলাদেশের মানুষের এই মানে 40-45 বছরের পরে অসুস্থতা শুরু হয়, এটার একটা মেইন রিজন হচ্ছে আমাদের ফুড হ্যাবিট এবং ভালো ফুড না থাকা। সো খাবার হচ্ছে মানুষের সুস্থ থাকার 70%, বাকিটা আল্লাহর রহমত।
জি ওকে, সময় মতো খাবেন আর পরিমাণ মতো খাবেন আর ভালো খাবার খাবেন ভালো জায়গা থেকে।
ভালো খাবার খাবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।